বিশ্বে সামরিক দিক থেকে শক্তিশালী দেশের তালিকা প্রকাশ করেছে গ্লোবাল ফায়ার পাওয়ার। স্কোর নির্ধারণের ক্ষেত্রে গুরুত্ব দেয়া হয়েছে সামরিক বাহিনীর আকার, আর্থিক ভিত্তি, লজিস্টিক্যাল সক্ষমতা ও জিওগ্রাফিক্যাল সক্ষমতাকে। তালিকায় 145টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 35তম। অন্যদিকে এক্ষেত্রে বাংলাদেশের চেয়ে পিছিয়ে রয়েছে প্রতিবেশী দেশ মিয়ানমার, দেশটির অবস্থান 37তম। মধ্যপ্রাচ্যের দেশ ইরাকও সামরিক শক্তিতে বাংলাদেশের চেয়ে অনেক পিছিয়ে রয়েছে। দেশটির অবস্থান 43তম। সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার প্রতি বছরই একটি তালিকা প্রকাশ করে। 2025 সালে 145টি দেশের সামরিক শক্তির অবস্থান প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। তালিকায় সামরিক শক্তিতে প্রথম অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় অবস্থানে রয়েছে রাশিয়া, চীন ও ভারতের অবস্থান যথাক্রমে তৃতীয়, তৃতীয় ও চতুর্থ। এশিয়ার দেশগুলোকে নিয়ে এশিয়ান মিলিটারি স্ট্রেংথ 2025 শীর্ষক আলাদা একটি রিপোর্ট প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। এখানে বাংলাদেশের অবস্থান 17তম। আর এশিয়ার এই র্যাঙ্কিংয়ে মিয়ানমারের অবস্থান বাংলাদেশের ঠিক পরেই।